আপনার যদি একটি অল্প প্রাইস রেঞ্জের মধ্যে যদি একটি দুর্দান্ত মানের স্ট্যান্ড লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কারণ আজকে আপনারা আমার সামনে দেখতেছেন L382 মডেলের একটি 360 ডিগ্রি স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডটার ভাই কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে। আর আজকে আমি এটাই আনবক্সিং করে আপনাদেরকে আমি দেখাবো। বক্সটি খোলার সাথে সাথে পেয়ে যাবেন আপনার স্ট্যান্ড। আর স্ট্যান্ডটার কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই স্ট্রং ধরনের কিন্তু ভাই এই স্ট্যান্ডটা হচ্ছে এবং স্ট্যান্ডের কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু ভাই আপনি 360 ডিগ্রিতে আপনি মুভমেন্ট করতে পারবেন। আর যে সময় আপনি এটা ঘোরাবেন সেই সময় কিন্তু একটা আওয়াজ করবে। দেখেন আমি এটা কিন্তু ঘোরাচ্ছি, একটা আওয়াজ করতেছে। আর এটা কিন্তু আপনি যে কোনো দিকে ভাই আপনি মুভমেন্ট করতে পারবেন, একবার উঁচু করে রাখতে পারবেন এবং নিচে করেও কিন্তু আপনি এটা রাখতে পারবেন। এবং আমি আপনাদেরকে একটা মোবাইল রেখে দেখাচ্ছি। দেখেন আপনারা এটা কিন্তু ভাই আপনারা এভাবেও রেখে দিতে পারবেন এবং দেখতে কিন্তু ভাই খুবই প্রিমিয়াম লাগতেছে। এবং এরকম একটা স্ট্যান্ড কিন্তু ভাই আমি মনে করি সবারই কাছে থাকার দরকার, কারণ প্লাস্টিকের লোকাল স্ট্যান্ড রাখার কোনো মানেই হয় না। এবং এটার মধ্যে মুভি দেখে এবং সব দিক দিয়ে আমার কাছে এটা খুবই ভালো লাগে। আর অবশ্যই আপনারা এই স্ট্যান্ডটা আবার নিতে পারেন।